বিল্লু আজকেও বাইরে বের হয়েছে। আজকে দেখাবো কোথায় যায়। ও আমার দিকে ভয়তে দৌড়াচ্ছে। আয়, এখন সন্ধ্যা লাগতেছে, বাড়ির দিকে যাইতে হবে না? এই কই যাবি এখন? আয় আয় আয়, সন্ধ্যা লাগতেছে এখন, বাড়ির দিকে যাবি না? চল বাড়ির দিকে যাই। হ্যালো হ্যালো, আয় আয় আয়, সন্ধ্যা লাগছে, আয়। ওইদিকে ময়লা ময়লা, এদিকে যাওয়া হবে না, ময়লা। বিল্লু ময়লা, কাদো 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 কাদো, এদিকে যাওয়া হবে না। কাদো এদিকে, কাদো এদিকে, রাস্তার দিকে চলো, চলো যাও যাও, চলো আজকে রাস্তার দিকে বেড়াবো। আসো আসো, চলো চলো। দৌড় দিছে একবারে, রাস্তা বন্ধ। কি আজকে সারাদিন ঘোরা হয়নি? চোখে কি? ও ও খালি বাইরে থাকবে না, বাইরের পরিবেশ ভালো লাগে, ঘরের মধ্যে আর থাকতে ইচ্ছা হয় না। বিল্লু, এই বিল্লু।